নমস্কার। দেশের 4টি রাজ্যের 5টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন অনুষ্ঠিত হয়। 19শে জুন পাঞ্জাব, পশ্চিমবঙ্গ, গুজরাট এবং কেরালার 5টি আসনে উপনির্বাচন অনুষ্ঠিত হয়। সোমবার এই উপনির্বাচনের ফল বের হওয়ার সাথে সাথেই প্রার্থীদের ভাগ্যও নির্ধারিত হয়। গুজরাটের বিশাবাদর আসনে 54.61%, কাদি আসনে 54.49%, কেরালার নীলাম্বুর আসনে 70.76%, পাঞ্জাবের লুধিয়ানা পশ্চিম আসনে 49.07% এবং পশ্চিমবঙ্গের কালীগঞ্জ আসনে 69.85% ভোট পড়েছিল। ফলাফল ঘোষণার পর বিজেপি প্রার্থী রাজেন্দ্র চাভদা গুজরাটের কাদি আসন থেকে 99,742 ভোটে জয়ী হয়েছেন। তিনি কংগ্রেস প্রার্থী রমেশ চাভদাকে পরাজিত করেছেন। এএপি দলের প্রার্থী গোপাল ইতালিয়া বিশাবাদর থেকে 75,942 ভোটে জয়ী হয়েছেন। বিজেপির কীর্তি প্যাটেল এখানে দ্বিতীয় স্থানে রয়েছেন। তিনি 58,388 ভোট পেয়েছেন। কেরালায় কংগ্রেসের ইউডিএফ প্রার্থী আর্যদান শওকত জিতেছেন। তিনি সিপিআইএম এর এম স্বরাজকে পরাজিত করেছেন। পাঞ্জাবের লুধিয়ানা আসনে এএপি প্রার্থী সঞ্জীব আরোরা জিতেছেন। তিনি 35,144 ভোট পেয়েছেন। পশ্চিমবাংলার কালীগঞ্জ আসনে জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী আলিফা আহমেদ। তিনি 28,071 ভোটে জয় পেয়েছেন এবং বিজেপির প্রার্থী আশিস ঘোষকে পরাজিত করেছেন তিনি।